ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ELECTRONICS PARK-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে আমরা প্রতিনিয়তই আপনাদের সামনে কিছু না কিছু নিয়ে উপস্থিত হই। ঠিক তেমনি আজকেও আমরা আমার আপনাদের সামনে একটি ইনভার্টার নিয়ে উপস্থিত হয়েছি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হলো স্যানজোলিকের একটি পনেরোশো ভিএ একটি ইনভার্টার। তো আজকে আমরা ইনশাল্লাহ এই ইনভার্টার নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই ইনভার্টারটি আমাদের কাছ থেকে কিভাবে নিতে পারবেন, এটা কত ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়, এটার দাম কত, এসব বিষয়ে ইনশাল্লাহ আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, আপনারা যখন এই ইনভার্টারটি আমাদের কাছ থেকে আপনারা নেবেন তখন কিন্তু এমন সুন্দর একটি প্যাকেটে আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। আর আমাদের এই ইনভার্টারটা হচ্ছে হলো স্যানজোলিকের একটি ইনভার্টার অল ইন ওয়ান। এটা হচ্ছে, এটার মডেল হচ্ছে এস ইউএস পনেরোশো এ। এটা হচ্ছে শুধু আপনি বারো ভোল্ট ডিসি থেকে একশো সরি দুইশো বিশ ভোল্ট এসি আপনি আউটপুট পাবেন। এটাই আপনি সোলার প্যানেলও ইনশাল্লাহ আপনি এর সাথে সংযোগ করতে পারবেন। আপনি দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া আছে, আপনি ছয়শো ওয়াট পর্যন্ত সোলার প্যানেল আপনি অ্যাড করতে পারবেন। আর এই ইনভার্টারগুলো দিয়ে আপনারা এক হাজার ওয়াট পর্যন্ত ইনশাল্লাহ লোড দিতে পারবেন। আর এটার সাথে এমপিপিটি তিরিশ এম্পিয়ারের একটি চার্জ কন্ট্রোলার এর সাথে থাকে। আর আপনারা এই ইনভার্টার দিয়ে দেখতেই পাচ্ছেন fridge, T V, fan, stand fan, rice cooker, ইনশাল্লাহ যাবতীয় আপনাদের বাসাবাড়িতে ইলেকট্রিক ডিভাইসগুলো আছে ওইগুলো সব কিছু আপনারা ইনশাল্লাহ চালাইতে পারবেন। তো আমরা আমাদের এই ইনভার্টারটি আনবক্সিং করে আপনাদের দেখাই। তো ভিউয়ার্স, আপনারা বক্সের মধ্যে পেয়ে যাবেন হচ্ছে প্রথমে ইনভার্টার থাকছে, আর থাকছে একটু একটা মেনু কার্ড। এই ইনভার্টার সম্পর্কে আপনার ডিটেলস দেওয়া আছে, এটায় এটা কিভাবে আপনি ইউজ করবেন।
তার এই দেখতে পাচ্ছেন ইনভার্টারটিতে একটা সুন্দর একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। এই পাশে আপনার ডিসি ভোল্ট, এম্পিয়ার আর ওয়াট দেখাবে, আর এ পাশে হচ্ছে হলো এসি ভোল্ট, এম্পিয়ার আর ওয়াট দেখাবে। এদিকে আপনার চার্জের জন্য যে ব্যাটারিতে যে চার্জের লেভেলটা আছে সে লেভেলটা দেখাবে। হ্যাঁ, আর এদিকে আছে হচ্ছে আপনার একটা আউটপুট পোর্ট আছে, অন অফ সুইচ আছে। আর এটা হচ্ছে আপনি সোলার প্যানেল সংযোগ দিবেন এখানে। আর এদিকে আছে হচ্ছে একটি battery কেবল, ব্যাটারির সাথে যে সংযোগ দিবেন সে battery কেবল, আর একটা কুলিং, একটা কুলিং ফ্যান। তো ভিউয়ার্স, চলুন আমরা আপনাদেরকে ব্যাটারিতে সংযোগ দিয়ে আর লোড দিয়ে দেখাই এটা কত ওয়াট পর্যন্ত লোড দিতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আমাদের এই ইনভার্টারটি ব্যাটারির সাথে সংযোগ দিয়ে দিছি। এই দেখতে পাচ্ছেন লালটা লালের সাথে আর কালোটা কালোর সাথে, আর এদিকে আমরা আউটপুট, আউটপুটের সাথে আউটপুট লাইন। হুম, আর আমরা এখনো সুইচটা দিইনি, অন করি নাই। এখন যদি অন করি, দেখতেই পাচ্ছেন অন হওয়ার অন করার সাথে সাথেই কিন্তু ডিসপ্লেটা অন হয়ে গেছে। এখানে দেখাচ্ছে ডিসি বারো ভোল্ট। আর আর এদিকে এখন আমরা লোড দিই নেই, ভোল্ট দেখা, ওয়াট দেখাচ্ছে হচ্ছিল জিরো ওয়াট। হ্যাঁ, ভোল্ট দেখাচ্ছে দুইশো বিশ দুইশো বিশ ভোল্ট। আমরা যদি এখন একটু লোড দিই আর আপনাদের একটু দেখাই, আমরা কিন্তু বাইরে কোনো জায়গায় সংযোগ দিইনি। হ্যাঁ, এটা কিন্তু পুরোপুরি আমাদের এই বারো ভোল্ট একটা battery থেকেই ইনশাল্লাহ চলবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন আমরা কিন্তু আমাদের এই ইনভার্টার দিয়ে এক হাজার ওয়াট আপনাদের লোড দিয়ে দেখাইলাম। আমরা একটু আবারও বলে রাখি, এটা কিন্তু শুধু inverter, M P P T solar solar inverter all in one. এটার সাথে আপনি সোলার প্যানেল ছয়শো ওয়াট পর্যন্ত আপনি সোলার প্যানেল আপনি এর সাথে অ্যাড করতে পারবেন।
তো ভিউয়ার্স, আমরা যদি এবার এই ইনভার্টারটির দামের বিষয়ে আসি, আসলে এই ইনভার্টারগুলোর দাম সবসময় স্থির থাকে না, এই ইনভার্টারগুলোর দাম ওঠানামা করে। আমরা এখন এখন পর্যন্ত এই ইনভার্টারটির দাম রাখছি হচ্ছে আট হাজার দুইশো টাকা, মাত্র আট হাজার দুইশো টাকা। যারা অনলাইনে আমাদের কাছ থেকে ইনভার্টারগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে হলো সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেটের তৃতীয় তলা উনিশ নং দোকান, সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেটের তৃতীয় তলা উনিশ নং দোকান। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।